প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমাদের টপিকস হচ্ছে আর্থিক বিবরণী চ্যাপ্টারের খুবই গুরুত্বপূর্ণ, বেশিরভাগ পরীক্ষায় বোর্ডে যেগুলো এসছে সেই ধরনের সমন্বয়। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ কিছু সমন্বয়ের সমাধান করব ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, যদি আমার সাথে থাকো তাহলে ইনশাআল্লাহ আর্থিক বিবরণী চ্যাপ্টারের এই গুরুত্বপূর্ণ সমন্বয়গুলো তোমরা শিখতে পারবে। ওকে প্রিয় শিক্ষার্থীরা, খেয়াল করো, তোমাদের জন্য একটি রেওয়ামিল লিখে রেখেছি। সেটি হচ্ছে রেওয়ামিলে যেটা রয়েছে দশ পার্সেন্ট বন্ধকি ঋণ এক লাখ টাকা। বন্ধকি ঋণের সুদে তোমরা অনেক সময় বিপদে পড়ে যাও। দশ পার্সেন্ট বিনিয়োগ এক সাত দুই হাজার চব্বিশ, আমাদের অঙ্ক হচ্ছে একত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখের দুই লাখ টাকা। বন্ধকি ঋণের সুদ রেওয়ামিলে দেয়া আছে পাঁচ হাজার টাকা। বিনিয়োগের সুদ আমাদের আয় রেওয়ামিলের ক্রেডিটে দেয়া আছে আট হাজার টাকা। বিজ্ঞাপন পঞ্চাশ হাজার টাকা। একটি সমন্বয় এটার সাথে যদি আমি অ্যাড করি, বিজ্ঞাপন পাঁচ বছরের জন্য পরিশোধ করা হয়েছে, বিজ্ঞাপন খরচ পাঁচ বছরের জন্য জন্য পরিশোধ করা হয়েছে। ওকে প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা এই গুরুত্বপূর্ণ সমন্বয়গুলো শিখে নিব যেগুলো বিভিন্ন পরীক্ষায় বারবার বারবার আসে। তোমরা যদি আর্থিক বিবরণী চ্যাপ্টারের ম্যাথগুলো খুঁজে দেখো, বোর্ড কোশ্চেনগুলো খুঁজো, তো এই সমন্বয়গুলো তোমরা অনেক বোর্ডেই বারবার আসতে দেখবে। ওকে প্রিয় শিক্ষার্থীরা, খেয়াল করো, এক নাম্বার দশ পার্সেন্ট বন্ধকি ঋণ এক লাখ টাকা। প্রিয় শিক্ষার্থীরা, আমরা জানি বন্ধকি ঋণ একটি দীর্ঘমেয়াদী দায়, একটি দীর্ঘমেয়াদী দায়। এই ঋণের সুদ আমাদেরকে পরিশোধ করতে হয়, এটি আমাদের একটি ব্যয়। তাহলে এটি কোন ধরনের ব্যয়? বিক্রিত পণ্যের ব্যয় না পরিচালন ব্যয় না অন্যান্য ব্যয়? মনে রাখবে এটি একটি অন্যান্য ব্যয়। ওকে প্রিয় শিক্ষার্থীরা, তোমার জন্য তোমাদের জন্য বিশদায় বিবরণী ছক এঁকে রেখেছি। এক্স ট্রেডার্সের বিশদায় বিবরণী দুই হাজার চব্বিশ সালের একত্রিশ ডিসেম্বর তারিখে সমাপ্ত বছরের জন্য। আহ যেহেতু বলেছি বন্ধকি ঋণের সুদ অন্যান্য ব্যয়, তাই আমরা অন্যান্য ব্যয়তে লিখব। আমরা আগে বের করব বন্ধকি ঋণের সুদ কত হয়। এক লাখ টাকা বলেছে দশ পার্সেন্ট বন্ধকি ঋণ, তাহলে এক লাখ টাকার উপর দশ পার্সেন্ট সুদ যদি আমরা বের করি তাহলে বন্ধকি ঋণের সুদ কত বের হচ্ছে দেখো। আহ সুদ হচ্ছে বন্ধকি ঋণের সুদ বের হবে, বন্ধকি ঋণের সুদ বের হবে আমাদের এক লাখ গুণন হচ্ছে দশ পার্সেন্ট। প্রিয় শিক্ষার্থীরা, এক লাখের উপর দশ পার্সেন্ট করলে আমরা ইজিলি পেয়ে যাই দশ হাজার টাকা।
তাহলে দশ হাজার টাকা হচ্ছে আমাদের সুদ বের হলো। রেওয়া মিলে বন্ধকি ঋণের সুদ দেয়া আছে পাঁচ হাজার, তাহলে বাকি বন্ধকি ঋণের সুদ পাঁচ হাজার রেওয়া মিলে দেয়া নেই, অর্থাৎ আমরা পরিশোধ করিনি, যা পরিশোধ করিনি সেটা বকেয়া রয়েছে। ওকে প্রিয় শিক্ষার্থীরা, আমরা বন্ধকি ঋণের সুদ টোটাল পেলাম দশ হাজার, রেওয়া মিলে আমরা পরিশোধ করেছি, রেওয়া মিল শো করতেছে আমরা পরিশোধ করেছি পাঁচ হাজার, তাহলে আমাদের বকেয়া আছে পাঁচ হাজার, মোট সুদ দশ হাজার। আমরা কিভাবে লিখবো একটু খেয়াল করো প্রিয় শিক্ষার্থীরা। পরিচয় অন্যান্য ব্যয়তে আমরা লিখবো বন্ধকি ঋণের সুদ, বন্ধকি ঋণের সুদ পাঁচ হাজার রেওয়া মিলে যেটা দেয়া আছে। এরপরে লিখবো যোগ বকেয়া। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের মোট সুদ দশ হাজার, রেওয়া মিলে আমরা শো করছে আমরা পরিশোধ করেছি পাঁচ হাজার, তাহলে আমরা পরিশোধ করিনি, অর্থাৎ রেওয়া মিলে যা দেয়া নাই সেটা হচ্ছে যোগ বকেয়া সুদ পাঁচ হাজার, তাহলে টোটাল সুদ হলো আমাদের দশ হাজার, অর্থাৎ এই মোট সুদ আমাদের হয়ে গেল দশ হাজার। পাঁচ হাজার আমরা পরিশোধ করেছি, পাঁচ হাজার বকেয়া রয়েছে। তাহলে আমরা অন্যান্য ব্যয়তে কিভাবে দেখাবো? বন্ধকি ঋণের সুদ পাঁচ হাজার রেওয়া মিল থেকে, আর বকেয়া সুদ পাঁচ হাজার কিভাবে পেলাম? এই দশ হাজার থেকে যদি আমরা যেই পাঁচ হাজার পরিশোধ করেছি সেটা বের বাদ দেই, তাহলে বকেয়া পাঁচ হাজার, অর্থাৎ মোট সুদ দশ হাজার, এই যে দশ হাজার। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি এই সমন্বয়টি তোমরা বুঝতে পেরেছো। ওকে প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা কি করব দেখো, আমাদের এই বন্ধকি ঋণটা হচ্ছে আর্থিক অবস্থার বিবরণীতে দীর্ঘমেয়াদী দায়তে আসবে, তাহলে আমরা লিখব দশ পার্সেন্ট বন্ধকি ঋণ দীর্ঘমেয়াদী দায়তে, দশ পার্সেন্ট বন্ধকি ঋণ, দশ পার্সেন্ট বন্ধকি ঋণ হচ্ছে আমাদের যাবে, সরাসরি চলে যাবে তৃতীয় কলামে, টাকা হচ্ছে এক লাখ, এক লাখ। আর চলতি দায়তে আসবে বন্ধকি ঋণের বকেয়া সুদ, বন্ধকি ঋণের বকেয়া সুদ, বকেয়া ব্যয় আমরা জানি দায়, এই জন্য বকেয়া সুদটা আমাদের চলতি দায়তে এসেছে। বকেয়া সুদ কত? এই যে বকেয়া সুদ পাঁচ হাজার, পাঁচ হাজার আসবে হচ্ছে সেকেন্ড কলামে। ওকে প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি এই বন্ধকি ঋণের সুদ সুদের ব্যবহার অর্থাৎ আমরা অন্যান্য ব্যয়তে দিলাম এবং বকেয়াটুকু ব্যয়ের বকেয়া দায় হয় তাই চলতি দায়তেও দিলাম। আর এই বন্ধকি ঋণ হচ্ছে দীর্ঘমেয়াদী দায়, তাই আমরা আর্থিক অবস্থার বিবরণীতে দায় পাশে দীর্ঘমেয়াদী দায়তে দশ পার্সেন্ট বন্ধকি ঋণ সরাসরি লিখে দিলাম থার্ড কলামে। ওকে প্রিয় শিক্ষার্থীরা, আমাদের এক নাম্বার সমন্বয়ের কাজ শেষ।
এইভাবে রেওয়া মিলে যদি পার্সেন্টেজ থাকে এটিও একটি সমন্বয় হিসাবে ধরতে হবে। ওকে প্রিয় শিক্ষার্থীরা, এবার খেয়াল করো দুই নাম্বার দশ পার্সেন্ট বিনিয়োগ এক সাত চব্বিশ দুই লাখ টাকা, অর্থাৎ আমরা দশ পার্সেন্ট সুদে বিনিয়োগ করেছি, ইনভেস্ট করেছি দুই লাখ টাকা। ইনভেস্ট করার তারিখ হচ্ছে এক সাত দুই হাজার চব্বিশ, এক সাত দুই হাজার চব্বিশ। আমাদের অঙ্ক হচ্ছে একত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ। আমাদের বিনিয়োগের তারিখ থেকে আমাদের অঙ্ক সমাধানের তারিখ অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের একত্রিশ ডিসেম্বর পর্যন্ত কত মাস হয় আমরা প্রথমে বের করব। এখানে এক সাত চব্বিশ মানে হচ্ছে চব্বিশের জুলাইয়ের এক তারিখ, তাহলে July, August, September, October, November, December, ছয় মাস, অর্থাৎ আমরা বিনিয়োগের উপর ছয় মাসের সুদ পাবো। তাহলে বিনিয়োগের সুদ আমাদের অন্যান্য আয়, আমরা অন্যান্য আয়তে লিখব বিনিয়োগের সুদ, বিনিয়োগের সুদ, বিনিয়োগের সুদ কত আসে প্রিয় শিক্ষার্থীরা দেখো, এখানে লিখলাম বিনিয়োগের সুদ, মোট সুদ বের করব আমরা। বিনিয়োগের সুদ হচ্ছে, বিনিয়োগের সুদ দুই লাখের উপর দশ পার্সেন্ট, দুই লাখ গুণন দশ পার্সেন্ট। এবার আমাদেরকে ছয় মাসের বের করতে হবে, বারো মাসে এক বছর, তাই বারো দিয়ে ভাগ, ছয় দিয়ে গুণ। যদি আমরা দুই লাখের উপর দশ পার্সেন্ট করি তাহলে আমাদের বের হবে বিশ হাজার। তোমরা করে দেখতে পারো ক্যালকুলেটর, ক্যালকুলেটরে ভাগ বারো গুণ ছয় করলে বের হবে দশ হাজার, অর্থাৎ দশ হাজার টাকা আমাদের বিনিয়োগের সুদ আমাদের পাবার কথা। অর্থাৎ বিনিয়োগের সুদ, মোট সুদ হচ্ছে দশ হাজার মোট সুদ। এখন দেখি আমরা রেওয়া মিলে সুদ কত পেয়েছি। প্রিয় শিক্ষার্থীরা খেয়াল করো, যেহেতু বিনিয়োগের সুদ আমাদের আয় ক্রেডিটে থাকবে, তাই বিনিয়োগের সুদ হচ্ছে আট হাজার টাকা, আট হাজার টাকা আমরা লিখব বিনিয়োগের সুদ আট হাজার টাকা। এখন দেখো মোট সুদ হবার কথা দশ হাজার, আমরা রেওয়া মিলে শো করছে আমরা পেয়েছি বিনিয়োগের সুদ আট হাজার, তাহলে বকেয়া রয়েছে দুই হাজার। আমরা লিখব যোগ, যোগ বকেয়া, বকেয়া বিনিয়োগের সুদ যোগ বকেয়া সুদ দুই হাজার, সেকেন্ড কলামে চলে যাবে দশ হাজার। ওকে প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা বুঝতে পেরেছ। এবার আমরা বিনিয়োগ কোথায় লিখব? আমরা জানি বিনিয়োগ আমাদের দীর্ঘমেয়াদী বিনিয়োগে বসে, তাই লিখব দীর্ঘমেয়াদী বিনিয়োগে দশ পার্সেন্ট বিনিয়োগ। আর্থিক অবস্থার বিবরণীতে দশ পার্সেন্ট বিনিয়োগ সরাসরি থার্ড কলামে চলে যাবে দুই লাখ টাকা।
আর এই যে বিনিয়োগের সুদ বকেয়া বা অনাদায়ী দুই হাজার, এটি আমাদের চলতি সম্পদ, চলতি সম্পদে যাবে বিনিয়োগের অনাদায়ী সুদ অথবা বিনিয়োগের প্রাপ্য সুদ, বিনিয়োগের প্রাপ্য সুদ, বিনিয়োগের প্রাপ্য সুদ হচ্ছে দুই হাজার টাকা। আমরা এখানে দুই হাজার টাকা লিখব, এটা আমরা সেকেন্ড কলামে লিখে দিতে পারি দুই হাজার টাকা। ওকে প্রিয় শিক্ষার্থীরা, আমরা দুই নাম্বার বিনিয়োগের সুদের কাজও করে ফেলেছি। বিনিয়োগ আমাদের দীর্ঘমেয়াদী সম্পদ, আর্থিক অবস্থার বিবরণীতে দীর্ঘমেয়াদী বিনিয়োগে বিনিয়োগ এসেছে, আর বিনিয়োগের সুদ আমাদের অন্যান্য আয়, তাই অন্যান্য আয়তে করেছি। আমরা দেখলাম বিনিয়োগের সুদ টোটাল বের হয় দশ হাজার, আমাদের রেওয়া মিলে দেয়া আছে আট হাজার, তার মানে দশ থেকে আট বাদ দিলে বকেয়া দুই হাজার। এই বিনিয়োগের সুদ আট হাজার যোগ বকেয়া দুই হাজার, মোট দশ হাজার। প্রিয় শিক্ষার্থীরা, এটা কিন্তু মোট সুদ, দেখো মোট হয়েছে দশ হাজার। ঋণের ক্ষেত্রেও মোট সুদ দশ, দেখো মোট হয়েছে দশ হাজার। ওকে, এরপরে আমরা পরবর্তী সমন্বয়টি সমাধান করব। পরবর্তী সমন্বয় হচ্ছে আমাদের এক দুই তিন চারের কাজ হয়ে গেল বিজ্ঞাপন। প্রিয় শিক্ষার্থীরা, বিজ্ঞাপন বলেছে বিজ্ঞাপন খরচ পাঁচ বছরের জন্য পরিশোধ করা হয়েছে। আমাদের অঙ্ক হচ্ছে এক বছরের, আমাদের অঙ্ক এক বছরের। তাহলে কিভাবে আমরা করব খেয়াল করো, আমরা লিখব বিজ্ঞাপন খরচ, এটি একটি পরিচালন ব্যয়, আমরা লিখব এখানে বিজ্ঞাপন খরচ, বিজ্ঞাপন খরচ রেওয়া মিলে রয়েছে পঞ্চাশ হাজার, লিখব পঞ্চাশ হাজার। প্রিয় শিক্ষার্থীরা, আমরা বিনিয়োগের টাকা পরিশোধ করেছি পাঁচ বছরের জন্য। যদি পাঁচ বছরের জন্য পরিশোধ করি তাহলে আমাদের এক বছরের অঙ্ক আর চার বছরের বিলম্বিত হবে। তাহলে আমরা বিলম্বিত বিজ্ঞাপন কিভাবে বের করব দেখাচ্ছি। লিখব বাদ বিলম্বিত বিজ্ঞাপন, বিলম্বিত বিজ্ঞাপন, বিলম্বিত বিজ্ঞাপন কত হবে? বিলম্বিত বিজ্ঞাপন হবে আমাদের এই পাঁচ বছরের জন্য, তাই পাঁচ দিয়ে ভাগ করব। দেখো এখানে লিখে দেই বিলম্বিত বিজ্ঞাপন, বিলম্বিত বিজ্ঞাপন হচ্ছে সমান সমান পঞ্চাশ হাজার পাঁচ দিয়ে ভাগ চার দিয়ে গুণ, কারণ এক বছরের খরচ হবে, এক বছরের ম্যাথ, এক বছরের জন্য আমরা ক্যালকুলেশন করছি, চার বছরের জন্য আমাদের বিলম্বিত বা অগ্রিম থাকবে। তাহলে পাঁচ দিয়ে ভাগ করলে দশ, পাঁচ দশে পঞ্চাশ, চার দশে চল্লিশ, অর্থাৎ চল্লিশ হাজার। এই চল্লিশ হাজার হচ্ছে বিলম্বিত বিজ্ঞাপন। পঞ্চাশ হাজার থেকে যদি চল্লিশ হাজার বাদ দেই তাহলে দশ হাজার হচ্ছে বিজ্ঞাপন খরচ, এই যে বিজ্ঞাপন খরচ। ওকে প্রিয় শিক্ষার্থীরা, এইবার আসো বিলম্বিত বিজ্ঞাপন চল্লিশ হাজার আমাদের অলিক সম্পদ বা অন্যান্য সম্পদ, তাই আর্থিক অবস্থার বিবরণীতে অন্যান্য সম্পদে আমরা লিখব বিলম্বিত বিজ্ঞাপন, বিলম্বিত বিজ্ঞাপন, বিলম্বিত বিজ্ঞাপন হিসাবে আসবে চল্লিশ হাজার, অর্থাৎ সেকেন্ড কলামে আসবে চল্লিশ হাজার। এটা আর যদি না থাকে কিছু, আমরা সরাসরি থার্ড কলামেও বিলম্বিত বিজ্ঞাপনটা বসিয়ে দিতে পারবো, যেহেতু অন্যান্য সম্পদে আর কিছু নাই। চল্লিশ হাজার। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি সমন্বয়গুলো তোমরা বুঝতে পেরেছ। যদি এই সমন্বয়গুলো বুঝে থাকো এবং তোমরা ভালো করে একটু চিন্তা করো, ইনশাআল্লাহ আর্থিক বিবরণী চ্যাপ্টারের খুব প্রবলেম ইনশাআল্লাহ তোমাদের আর হবে না। অনেকগুলো ম্যাথে তোমরা এই প্রবলেমগুলো পাবে। যদি শিখে ফেলো ইনশাআল্লাহ সবগুলো ম্যাথ তোমরা আত্মবিশ্বাসের সাথে সমাধান করতে পারবে। ওকে প্রিয় শিক্ষার্থীরা, এরপরে আবার কোনো গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে ক্লাস নিয়ে তোমাদের সামনে হাজির হব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সেই পর্যন্ত ভালো রাখেন। আর তোমাদের প্রতি অনুরোধ রইল, তোমরা যদি কে কোথায় থেকে দেখছো, তোমাদের কেমন লাগছে, কোথাও বুঝতে অসুবিধা হচ্ছে কিনা কমেন্টস করো, তবে পরবর্তী ক্লাস তৈরিতে উৎসাহ পাবো ইনশাআল্লাহ। ওকে প্রিয় শিক্ষার্থীরা, আজকের জন্য এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।